দর্শক, সরাসরি যুক্ত রয়েছি Bangla Affairs ফেসবুক লাইভে, আপনাদের সরাসরি যুক্ত করেছি কড়াইল বস্তি থেকে। আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, গতকালকে বিকেল পাঁচটার সময় কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তার পরপরই কিন্তু এখানে ফায়ার সার্ভিসের বিশটির অধিক কিন্তু ইউনিট বিশটির অধিক ইউনিট কিন্তু এখানে কাজ করে। কাজ করার দীর্ঘ ছয় ঘন্টার অধিক সময় ফায়ার সার্ভিস কাজ করার পরে কিছুটা নিয়ন্ত্রণে আসে আগুন। তারপরেই কিন্তু আবারও যদি আপনাদের যদি এই মুহূর্তে দর্শক দেখানোর চেষ্টা করি যে একেবারে বলা যায় যে ধ্বংস স্তূপে কিন্তু পরিণত হয়েছে কড়াইল বস্তি। আমরা আপনাদের সেই চিত্রই কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, কেউ কেউ আমরা অনেকের সাথে কথা বলছি, কেউ কেউ বলছে যে যাদের মাথা গোজার সে সম্বলটুকু ছিল কিন্তু সেই সম্বলটুকু এখন কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবং যদি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি যে যাদের বাড়ি ঘর পুড়ে গিয়েছে তারা কিন্তু যেই বাড়ির যে টিন রয়েছে, মালামাল রয়েছে, তারা কিন্তু তা কেউ কেউ খোদাই করছে, তা খুঁজতে এসেছে। এবং তাদের কেউ কেউ বলছে যে তাদের শেষ সম্বলটুকু, মাথা গোজার ঠাইটুকু কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমরা যদি আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করি যে গতকালকে যেই বিকেল পাঁচটার সময় কিন্তু অনুমানিক আনুমানিক পাঁচটার সময় কিন্তু এই পাঁচটার সময় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তারপর পরই এই ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট কিন্তু এই আগুন নিয়ন্ত্রণ করে। তারপর বলা যায় যে ছয় ঘন্টার অধিক সময় ধরেই কিন্তু এই আগুন কিন্তু জ্বলছিল, তারপরেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে। আমরা যদি আপনাদের একটু এই বর্তমান যে একেবারে বলা যায় ধ্বংস স্তূপে পরিণত এই কড়াইল বস্তির আমরা আপনাদের বর্তমান চিত্রই কিন্তু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, যার একেবারে ধ্বংস স্তূপে পরিণত হয়েছে এই কড়াইল বস্তি, আমরা কিন্তু আপনাদের সেই সেই চিত্রই কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভের মাধ্যমে।
দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, গতকালকে যেই কড়াইল বস্তিতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, অগ্নিকাণ্ডের ঘটনার পর পরে কিন্তু একেবারে বলা যায় যে পনেরোশোর অধিক ঘর এই অগ্নিকাণ্ডে পুড়িয়ে গিয়েছে। এবং আরেকটু যদি আপনাদের জানিয়ে রাখি যে এই কয়েক ঘন্টা, দীর্ঘ ছয় ঘন্টার অধিক সময় পর আগুন নিয়ন্ত্রণে আসে। গতকালকে যে কড়াইল বস্তিতে যেই গ্যাসের, কেউ কেউ বলছে যে গ্যাস বিস্ফোরণের মাধ্যমেই কিন্তু, গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণের মাধ্যমেই কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এবং যদি আপনাদের বর্তমান চিত্র আমরা দেখানোর চেষ্টা করি, একেবারে বলা যায় যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই কড়াইল বস্তির যে বর্তমান চিত্র আমরা আপনাদের সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। আমরা যদি দু একজনের সাথে একটু আহ
থাকার ব্যবস্থা তো করা লাগবে।
এটা কি আপনার ছিল? আপনার ছিল মানে
কথা বলা লাগবে একটুখানি ভাই।
একটুখানি দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, গতকালকে বিকেল পাঁচটার সময় কিন্তু আনুমানিক এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তারপরে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের বিশটির অধিক ইউনিট কিন্তু কাজ করে। তার দীর্ঘ সময় ধরে, দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টা পরেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে। আসলে এই আগুনটা কিভাবে লাগছে যদি আমাদেরকে একটু বলতেন, এবং আপনারা তখন কোথায় ছিলেন?
আমরা তখন কাজে ছিলাম ভাইয়া। আগুন যখন লাগে ওই বাসায় পাক করতেছিল সিলিন্ডার, হঠাৎ করে আগুন সিলিন্ডার দিয়া থেকে আগুন উঠে গেল। উঠে থেকে মানে ওই বাসার লোক বাইরে গেল, বাইরের জায়গা থেকে আগুন ছড়াই গেছে। ওই জায়গা থেকে সরতে সরতে আজকে অবস্থা।
আপনার কি কি পরিমাণ ক্ষতি হয়েছে, কি কি ছিল?
ক্ষতি ভাই আমার তো সবই ছিল, কিন্তু এখন তো আর কিছুই নেই। এক ঘরে ফ্রিজ ছিল, টিভি ছিল, সবই ছিল, এখন তো আর কিছুই নেই।
হ্যাঁ দর্শক, আমরা কথা বললাম এই অগ্নিকাণ্ডের ঘটনা, তার একটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। তার ঘর, তিনি বলছে যে কিছুই তার কেউ কোনো সম্বলই কিন্তু নেই। যার যার ঘরে টিভি, ফ্রিজ যাই ছিল সেইটুকু সম্বল নিয়ে কেউ বের হতে পারেনি এই অগ্নিকাণ্ডের সময়। হঠাৎ করেই গ্যাস বিস্ফোরণের মাধ্যমেই কিন্তু এই গ্যাস বিস্ফোরণের মাধ্যমেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এবং এরপরে কিন্তু এরপর পরেই যারা ঘর থেকে বের হতে পেরেছে, কেউ কিন্তু কোনো মালামাল নিয়ে কিন্তু বের হতে পারেনি ঘর থেকে, এমনটাই বলছে যাদের ঘর এইখানে যারা এই ধ্বং এই কড়াইল বস্তির আগুনে যারা ক্ষতিগ্রস্ত মানুষ। আমরা কয়েকজনের সাথে কথা বললাম।
আসলে এটা কি আপনার ছিল এই এটা? হ্যাঁ, মানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং আপনি যখন আগুন লেগেছে কোথায় ছিলেন?
যখন আগুন লাগে তখন হচ্ছে আমি বাইরে ছিলাম। আমি আমার একটা ছোট বাইক আছে, আমি বাইক দিয়ে হচ্ছে রাইড শেয়ার করি। আমার ওয়াইফ অ্যান্ড হচ্ছে আমার বেবি ছিল এখানে। আমার বেবির বয়স হচ্ছে এক মাস ছাব্বিশ দিন। তো ঘটনার সূত্রপাত হয় এখান থেকে, আপনি তো জানেন, আমার বাসার পাশের থেকেই। তো মানে দ্রুত ছড়ায় যায়, দ্রুত ছড়ানোর কারণে হচ্ছে আমার ওয়াইফ অ্যান্ড হচ্ছে আমার বেবি, ওনারা হচ্ছে একটু খুনসুটি যেভাবে থাকে, বাবুরে হচ্ছে জামা গেঞ্জি পরাইতে নিছিল, তখন হচ্ছে বাইরের চিল্লাপাল্লা যে আগুন লাগছে আগুন লাগছে, তো ওনারা হচ্ছে তৎক্ষণিক বের হয়ে যায়। ওরা কিছু নিয়ে বের হতে পারে নাই। আর আমিও কালকে সকালে যে অবস্থায় বের হয়েছি ওই অবস্থায় আছি এখনো, মানে কোনো আয় উন্নতি নাই। আর যা ছিল ঘরে একটা মানুষের নিত্য প্রয়োজনীয় যা জিনিস থাকে, থাকার প্রয়োজন, সবই ছিল, পুড়ে গেছে, কিছু নাই।
হ্যাঁ দর্শক, ঠিক যেমনটি শুনছিলেন যে একজনের সাথে কথা বললাম যে এইখান থেকেই কিন্তু এই আগুনের সূত্রপাত কিন্তু এখান থেকেই ঘটেছে। এখান থেকে এই যে গ্যাস বিস্ফোরণের মাধ্যমে আগুনের ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এই সেই জায়গায়, এই ঘর থেকেই এই ঘর থেকেই ঘটনা ঘটেছে এই অগ্নিকাণ্ডের। দর্শক, এই ছিল। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই কড়াইল বস্তির বর্তমান যে চিত্র আমরা আপনাদের সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। একেবারে পনেরোশোর অধিক ঘর পুরেই কিন্তু গতকালকের এই অগ্নিকাণ্ডে শেষ হয়েছে। কেউ কেউ বলছে যে তাদের কিছুই আর অবশিষ্ট রইল না, ঘর বাড়ি যাই ছিল, যেই কোনো মালামাল কিছুই কেউ ঘর থেকে বের করতে পারেনি। যার যার শুধু তার যান নিয়ে তারা কোনোভাবে যান নিয়ে তারা ঘর থেকে বের হয়ে গিয়েছিলেন যখন এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দর্শক, এই ছিল কড়াইল বস্তি থেকে আপনাদের সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভের মাধ্যমে।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি Bangla Affairs ফেসবুক লাইভে, আপনাদের সরাসরি যুক্ত করেছি কড়াইল বস্তি থেকে। আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, গতকালকে বিকেল পাঁচটার সময় কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তার পরপরই কিন্তু এখানে ফায়ার সার্ভিসের বিশটির অধিক কিন্তু ইউনিট বিশটির অধিক ইউনিট কিন্তু এখানে কাজ করে। কাজ করার দীর্ঘ ছয় ঘন্টার অধিক সময় ফায়ার সার্ভিস কাজ করার পরে কিছুটা নিয়ন্ত্রণে আসে আগুন। তারপরেই কিন্তু আবারও যদি আপনাদের যদি এই মুহূর্তে দর্শক দেখানোর চেষ্টা করি যে একেবারে বলা যায় যে ধ্বংস স্তূপে কিন্তু পরিণত হয়েছে কড়াইল বস্তি। আমরা আপনাদের সেই চিত্রই কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, কেউ কেউ আমরা অনেকের সাথে কথা বলছি, কেউ কেউ বলছে যে যাদের মাথা গোজার সে সম্বলটুকু ছিল কিন্তু সেই সম্বলটুকু এখন কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবং যদি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি যে যাদের বাড়ি ঘর পুড়ে গিয়েছে তারা কিন্তু যেই বাড়ির যে টিন রয়েছে, মালামাল রয়েছে, তারা কিন্তু তা কেউ কেউ খোদাই করছে, তা খুঁজতে এসেছে। এবং তাদের কেউ কেউ বলছে যে তাদের শেষ সম্বলটুকু, মাথা গোজার ঠাইটুকু কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমরা যদি আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করি যে গতকালকে যেই বিকেল পাঁচটার সময় কিন্তু অনুমানিক আনুমানিক পাঁচটার সময় কিন্তু এই পাঁচটার সময় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তারপর পরই এই ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট কিন্তু এই আগুন নিয়ন্ত্রণ করে। তারপর বলা যায় যে ছয় ঘন্টার অধিক সময় ধরেই কিন্তু এই আগুন কিন্তু জ্বলছিল, তারপরেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে। আমরা যদি আপনাদের একটু এই বর্তমান যে একেবারে বলা যায় ধ্বংস স্তূপে পরিণত এই কড়াইল বস্তির আমরা আপনাদের বর্তমান চিত্রই কিন্তু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, যার একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই কড়াইল বস্তি, আমরা কিন্তু আপনাদের সেই সেই চিত্রই কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভের মাধ্যমে।
দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, গতকালকে যে কড়াইল বস্তিতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, অগ্নিকাণ্ডের ঘটনার পর পরে কিন্তু একেবারে বলা যায় যে পনেরোশোর অধিক ঘর এই অগ্নিকাণ্ডে পুড়িয়ে গিয়েছে। এবং আরেকটু যদি আপনাদের জানিয়ে রাখি যে এই কয়েক ঘন্টা, দীর্ঘ ছয় ঘন্টার অধিক সময় পর আগুন নিয়ন্ত্রণে আসে। গতকালকে যে কড়াইল বস্তিতে যেই গ্যাসের, কেউ কেউ বলছে যে গ্যাস বিস্ফোরণের মাধ্যমেই কিন্তু, গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণের মাধ্যমেই কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এবং যদি আপনাদের বর্তমান চিত্র আমরা দেখানোর চেষ্টা করি, একেবারে বলা যায় যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই কড়াইল বস্তির যে বর্তমান চিত্র আমরা আপনাদের সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। আমরা যদি দু একজনের সাথে একটু আহ
থাকার ব্যবস্থা তো করা লাগবে। একটা জায়গা খালি খালি করে দিই, কথা বলছেন?
এটা কি আপনার ছিল? আপনার ছিল মানে
কথা বলা লাগবে একটুখানি ভাই।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, গতকালকে বিকেল পাঁচটার সময় কিন্তু আনুমানিক এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তারপরে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের বিশটির অধিক ইউনিট কিন্তু কাজ করে। তার দীর্ঘ সময় ধরে, দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টা পরেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে। আসলে এই আগুনটা কিভাবে লাগছে যদি আমাদেরকে একটু বলতেন, এবং আপনারা তখন কোথায় ছিলেন?
আমরা তখন কাজে ছিলাম ভাইয়া। আগুন যখন লাগে ওই বাসায় পাক করতেছিল সিলিন্ডার, হঠাৎ করে আগুন সিলিন্ডার দিয়া থেকে আগুন উঠে গেল। উঠে থেকে মানে ওই বাসার লোক বাইরে গেল, বাইরের জায়গা থেকে আগুন ছড়াই গেছে। ওই জায়গা থেকে সরতে সরতে আজকে অবস্থা।
আপনার কি কি পরিমাণ ক্ষতি হয়েছে, কি কি ছিল?
ক্ষতি ভাই আমার তো সবই ছিল, কিন্তু এখন তো আর কিছুই নেই। এক ঘরে ফ্রিজ ছিল, টিভি ছিল, সবই ছিল, এখন তো আর কিছুই নেই।
হ্যাঁ দর্শক, আমরা কথা বললাম এই অগ্নিকাণ্ডের ঘটনা, তার একটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। তার ঘর, তিনি বলছে যে কিছুই তার কেউ কোনো সম্বলই কিন্তু নেই। যার যার ঘরে টিভি, ফ্রিজ যাই ছিল সেইটুকু সম্বল নিয়ে কেউ বের হতে পারেনি এই অগ্নিকাণ্ডের সময়। হঠাৎ করেই গ্যাস বিস্ফোরণের মাধ্যমেই কিন্তু এই গ্যাস বিস্ফোরণের মাধ্যমেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এবং এরপরে কিন্তু এরপর পরেই যারা ঘর থেকে বের হতে পেরেছে, কেউ কিন্তু কোনো মালামাল নিয়ে কিন্তু বের হতে পারেনি ঘর থেকে, এমনটাই বলছে যাদের ঘর এইখানে যারা এই ধ্বং এই কড়াইল বস্তির আগুনে যারা ক্ষতিগ্রস্ত মানুষ। আমরা কয়েকজনের সাথে কথা বললাম।
আসলে এটা কি আপনার ছিল এই এটা? হ্যাঁ, মানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং আপনি যখন আগুন লেগেছে কোথায় ছিলেন?
যখন আগুন লাগে তখন হচ্ছে আমি বাইরে ছিলাম। আমি আমার একটা ছোট বাইক আছে, আমি বাইক দিয়ে হচ্ছে রাইড শেয়ার করি। আমার ওয়াইফ অ্যান্ড হচ্ছে আমার বেবি ছিল এখানে। আমার বেবির বয়স হচ্ছে এক মাস ছাব্বিশ দিন। তো ঘটনার সূত্রপাত হয় এখান থেকে, আপনি তো জানেন, আমার বাসার পাশের থেকেই। তো মানে দ্রুত ছড়ায় যায়, দ্রুত ছড়ানোর কারণে হচ্ছে আমার ওয়াইফ অ্যান্ড হচ্ছে আমার বেবি, ওনারা হচ্ছে একটু খুনসুটি যেভাবে থাকে, বাবুরে হচ্ছে জামা গেঞ্জি পরাইতে নিছিল, তখন হচ্ছে বাইরের চিল্লাপাল্লা যে আগুন লাগছে আগুন লাগছে, তো ওনারা হচ্ছে তৎক্ষণিক বের হয়ে যায়। ওরা কিছু নিয়ে বের হতে পারে নাই। আর আমিও কালকে সকালে যে অবস্থায় বের হয়েছি ওই অবস্থায় আছি এখনো, মানে কোনো আয় উন্নতি নাই। আর যা ছিল ঘরে একটা মানুষের নিত্য প্রয়োজনীয় যা জিনিস থাকে থাকার প্রয়োজন সবই ছিল, পুড়ে গেছে, কিছু নাই।
হ্যাঁ দর্শক, ঠিক যেমনটি শুনছিলেন যে একজনের সাথে কথা বললাম যে এইখান থেকেই কিন্তু এই আগুনের সূত্রপাত কিন্তু এখান থেকেই ঘটেছে। এখান থেকে এই যে গ্যাস বিস্ফোরণের মাধ্যমে আগুনের ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এই সেই জায়গায়, এই ঘর থেকেই এই ঘর থেকেই ঘটনা ঘটেছে এই অগ্নিকাণ্ডের। দর্শক, এই ছিল আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই কড়াইল বস্তির বর্তমান যে চিত্র আমরা আপনাদের সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। একেবারে পনেরোশোর অধিক ঘর পুরেই কিন্তু গতকালকের এই অগ্নিকাণ্ডে শেষ হয়েছে। কেউ কেউ বলছে যে তাদের কিছুই আর অবশিষ্ট রইল না, ঘর বাড়ি যাই ছিল, যেই কোনো মালামাল কিছুই কেউ ঘর থেকে বের করতে পারেনি। যার যার শুধু তার যান নিয়ে তারা কোনোভাবে যান নিয়ে তারা ঘর থেকে বের হয়ে গিয়েছিলেন যখন এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দর্শক, এই ছিল কড়াইল বস্তি থেকে আপনাদের সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভের মাধ্যমে।
Terrorism missions against Al Qaeda, ISIS, or the Taliban?
Absolutely not. There's no way.